Hello everyone, welcome back to my channel misti dot rubi. তোমরা বলো তো আগে তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। দেখো এখানে ফুলের কাজ করা হয়েছে, কাগজের কাজ করা হয়েছে। কেন বলো তো? কারণ সরস্বতী পুজোয় আমরা সবাই মিলে কিছু হাতের কাজ দিয়ে, কারণ হাতে সময় ছিল না, তাই জন্য সামান্য কিছুর মধ্যে হাতের কাজ তৈরি করে সাজিয়েছিলাম আমাদের রুমটাকে, যে রুমে পুজো হয়। এইবারে কিন্তু কালার দিয়ে কোনো কিছুই হয়নি, সমস্তটাই হয়েছে কাগজকে কেটে কেটে। তোমরা দেখলেই বুঝতে পারবে। আর শুধুমাত্র ঠাকুরের যে সিংহাসনটা তৈরি করা হয়েছে সেটা তৈরি করা হয়েছিল থার্মোকল কেটে। তো আমাদের হাতে একদিনই টাইম ছিল, যেহেতু সরস্বতী পুজোটা পড়েছিল রবিবার সোমবারে, আমরা করেছিলাম রবিবারে, এবং আমাদের তো ভীষণ শনিবার রবিবার ড্রয়িং ক্লাসের চাপই থাকে, সেই জন্য আমরা খুব একটা টাইম পাইনি রেডি করার জন্য।
এই দেখো থার্মোকল।
তো এক রাতের মধ্যে আমরা পুরোটা রেডি করেছিলাম, মানে এক রাতের মধ্যেও না, শনিবার ক্লাস করিয়ে এসে তারপরে তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা সমস্ত কিছু রেডি করেছিলাম। তারপর রবিবার তো সকালে পুজো। তো তোমাদের আমি এই যে ভিডিও অংশটা দেখাচ্ছি প্রথমে, সেটা হলো পুজোর আগের দিন রাত্রির বেলাটুকু। সেখানে মানে কাগজ দিয়ে কি কি করেছি, এখানে বাটারফ্লাই, মাছ, তারপরে বর্ডারটা কাগজ দিয়ে করা হয়েছে, কি কি করা হয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। এবং দেখো মাঝখানে আলপনাটাও করা হয়েছিল।
তো কালকে রাতের আমাদের ড্রয়িং ক্লাসের কাজকর্ম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে মোটামুটি সকাল সকাল রেডি হয়ে গেছে। আজকে তো অনেক বেলায় পুজো, আমি রবিবার দিচ্ছি যেহেতু, বেলাতে আছে বারোটার পরে রেডি হয়ে গেছি। দাঁড়াও মিষ্টিকেও দেখায়, মিষ্টিও সেজেছে, ওর বন্ধুর সাথে এখন ঘুরছে। এই দেখো মিষ্টি, মিষ্টি হ্যালো করে দাও। দেখো মিষ্টি কিরম সেজেছি।
হ্যালো।
আর এই যে মিষ্টির ফ্রেন্ড, দেখি তোকে।
তো এবার চলো পুজোর দিন সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করি। পুজোর দিন আমাদের ড্রয়িং স্যার আগে থেকে এসে, ওনার ওয়াইফ এসে অনেক সকালবেলাই মোটামুটি অনেকটা রেডি করে রেখেছে। খুব একটা বেশি কাজ আর বাকি ছিল না সকালবেলা। তারপরে গিয়ে টুকটাক যেটুকু করেছি সেটুকুই। তো কাজ কমপ্লিট করা মোটামুটি হয়ে গেছিলো। পুজোটা আরেকটু, যেহেতু রবিবারে পুজোটা অনেকটা দেরিতে হয়েছিল, তাই জন্য একটু ফটো ফটো তুলে নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আমি পুরো পুজোটাই শেয়ার করব, তোমরা পুরোটাই দেখতে থাকো। ব্রাহ্মণ আসার আগেও কিছু কাজ থাকে যেগুলো ঠিক ঠাকুরমশাই আসার আগে করতে হয়, প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ফল টল কাটা, সেই সমস্ত কাজকর্মগুলো একটু করে নেওয়া হচ্ছিলো টুকটুক করে। তারপরে আমি চলে গেলাম ঠিক আমাদের ড্রয়িং ক্লাসটা আর কি যে মাঠের ক্লাবে হয়, তো সেই মাঠেরও একটা পার্সোনালি পুজো হয়, সেই ঠাকুরটা তখন সাজানো হচ্ছিলো, সেই ঠাকুরটাও রবিবারই পুজো হয়েছে, অনেকটা বেলায় পুজো হয়েছে। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এবার আমাদের ব্রাহ্মণ চলে এসেছেন, এবার পুজোটা পুরোপুরি করে নেওয়া যাক, তোমরা দেখতে থাকো পুরোটা।
তো এখানে একটা কাজ করতে বাকি রয়ে গেছিলো, পঞ্চদেবতার নামে যে প্রসাদটা দেওয়া হয় খুব ইম্পর্টেন্ট, সেটা আমি লাস্টে করে নিচ্ছিলাম। চালটাকে ভিজিয়ে পাঁচ রকম ফল পাঁচ রকম ভাগ করে চালটাকে সাজিয়ে সেটা করে নিচ্ছিলাম। এটা তোমাদের খুব চেনা রিচুয়ালস, তোমরা নিশ্চয়ই জানো। এবার misti খেলাধুলা করে চলে এলো আমার কাছে, কারণ ও বললো মা কখন পুষ্পাঞ্জলি দেবে, ওর খুব খিদে পেয়ে গিয়েছিল, তো তাই জন্য বারবার আসছিল কখন আমি পুষ্পাঞ্জলি দেবো মাম্মা। এবার সমস্ত কিছু রেডি হয়ে গেল, ব্রাহ্মণ এবার পুজো শুরু করে দিয়েছেন।
উপবেশন বিনিয়োগ। ওম পৃথিবীতয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারয় মাং নৃত্যং পবিত্রং কুরু চাসনম। ওম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠি গুরুভ্যো নমঃ। দক্ষিণে ওম গাং গণেশায় নমঃ, মধ্যে ওম পূজনীয় দেবী ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
আমার গলাটা কি ভর্তি হয়ে গেল।
ওম ভূর্ভুবস্বতঃ গর্ভদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
আর বাজাতে হবে না, হয়ে গেছে।
প্রভা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণুর নম তৎসৎ অদ্য মাঘে মাসে শুক্লে পক্ষে পঞ্চম মাং তিথৌ। নাম গোত্র বলতে নাম অম্বে অম্বিকে অম্বালিকে নির্মাল্য বাসিনৈ স্বাহা। ওম অগ্নয় স্বাহা। ওম পৃথিব্যৈ স্বাহা। ও
দিয়ে দাও, আমি দিতে পারবো না।
এই ওখানে কলা আছে না Rubi, একটা কলা দে।
দিয়ে দাও, দিয়ে দাও, ছুড়ে দাও।
ভগবানের ইচ্ছে আমাদের পুজোর কাজ সম্পন্ন হয়েছে খুব সুন্দরভাবে। এর পরের কাজ হলো আমাদের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদেরকে একটা প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে, সকলকে প্যাকেট দেওয়া হয়। সেই প্যাকেট তো আমাদের ডেলিভারি দেওয়া হয়েছিল, মানে অর্ডার দেওয়া হয়েছিল, আর সেই দিনই ওরা প্যাকেটটা দিয়ে গেছে। পুজো হতে না হতে আমরা ফোন করে দিয়েছিলাম, ওরা প্যাকেটটা দিয়ে গেছে। তো সকলেই চলে আসতে শুরু করে দিয়েছে একে একে প্যাকেট নেওয়ার জন্য। এবার আমি আর misti খানিকটা ঘরে গিয়ে রেস্ট।
নিয়ে নিই।
সকালটা কীভাবে কাটালাম পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বলছি সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। একটু কাছাকাছি কিছু কিছু ঠাকুর কী কী হয়েছে সেগুলো মিষ্টিকে একটু দেখাতে বেরিয়েছিলাম গাড়িতে করে। প্রচণ্ড গরম ছিল কিন্তু সরস্বতী পুজোর দিন, মানে misti টুপি পরে অবধি ঘেমে গেছিলো, এরকম অবস্থা।
তো আমরা ঘুরে ঘাড়ে চলে এসেছি, এবারে দেখি কিছু স্পাইসি কিছু কেক টেক কেনা যায় নাকি।
আমার আমার পিঙ্কটা পছন্দ।
misti, তুমি কোনটা পছন্দ? ও misti পিঙ্ক কালার কেক, ওটা আমাদের অ্যানিভার্সারিতে তাহলে কাটবো, এটা পছন্দ।
না,
চলো দেখছি।
আমার এটা কার্টুন।
তো আমাদের ঠাকুর দেখাও হয়ে গেল। এবারে দেখি misti কি কেনে। misti বলেছে মাশমেলো কিনবে। আমরা একটু টুকটাক কিছু,
এই পিঙ্ক কালারটা, এই পিঙ্ক কেকটা কিনবে, পিঙ্ক কেক।
আর ওটা পরে টুকটাক কিছু একটু স্ন্যাক্স ফ্ন্যাক্স কিনে এবারে আমরা বাড়ির দিকে যাব। তো চলো যাওয়া যাক।
তো রাত প্রায় শেষ হতেই চললো। তো এত কিছু আনা হয়েছে আজকে সরস্বতী পুজো উপলক্ষে। মিষ্টিকেই খাওয়াচ্ছিলাম খিচুড়ি। তো এগুলো একটা একটা করে ওপেন করে তোমাদেরকে যতটা সম্ভব দেখাচ্ছি, আর এইগুলো তো দেখাতে হবে না আশা করি, প্যাকেটের উপর থেকে বোঝা যাচ্ছে। কেক, আর এটা হলো চিকেন ইন্টারনেট না,
এটা সিক্সটি ফাইভ।
চিকেন পিৎজা
ও চিকেন সিক্সটি ফাইভ, জানি না কেমন হবে। এটা হলো hot dog, chicken hot dog. এর ভেতরে পুরো লম্বা হটডগটা আছে তো, সেটাই হটডগ। আর
এটা কি দেখি একটু খুলি।
এইখানে এটা তো,
এটা আমার,
এটা
আচ্ছা এটা খুলে দেখানো তখন তো হয়ও নি, আমি খালি প্যাকেট এসে দেখিয়েছি। আর এইটা একটা আর এইটা একটা, দুটো প্যাকেটে কি আছে একটু হালকা করে দেখাই। দেখি মা একটা খুলছে, আমি একটা খুলছি।
আমি একটা খুলবো।
না পারবি না এনে।
খুলে দে
ও এটা হলো, ওই দুটোই নিয়েছিস? এটা একটা পেস্ট্রি, আর দুটোই নিয়েছিলি তাহলে?
ওটা চিকেন প্যাটিস, প্যাটি।
বাবা।
চিকেন প্যাটিসটা, ও এটাকে ভাজ করেছিস নাকি এরকমই জোড়া? আচ্ছা এটা একটু বড় বড় লাগছিল, আচ্ছা আচ্ছা বুঝেছি, বড় হয়ে মনে হয় ভাজ হয়ে গেছে। না এখন খাবো না, পরেই খাবো। তো
কিছু গরম করিনি আমি।
হ্যাঁ আমরা গরম টরম করে এগুলো এখন খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। তো বাড়িতে আজকে ভেজ হয়েছে, এগুলো একটু আমরা হালকা করে খাওয়া দাওয়া করি।
এটা এত বড়,
হ্যাঁ মা রাজি নয়, এই জন্য পালিয়ে যাচ্ছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। Tata, good night. শুরু থেকে শেষ পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরাই বলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই রাত্রিবেলা খিচুড়ি খাওয়াচ্ছে মিষ্টিকে, আমি চা খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া করতে আর একটু দেরি আছে, মিষ্টিতে একটু সময় লাগে তাই তাড়াতাড়ি বসে গেছে। চলো তাহলে আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা চলে আসবো। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না বন্ধুরা। টাটা, ভালো থেকো তোমরা।